বরগুনার তালতলীতে একটি মোবাইল দোকানের তালা ভেঙে মালামাল লুটের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার স্ত্রীর বিরুদ্ধে। বৃহস্পতিবার সাতাইশ ফেব্রুয়ারি দুপুর একটার দিকে উপজেলার সোনাকাটা ইউনিয়নের ফকিরহাট বাজারের মা টেলিকম নামের একটি দোকানে লুট করা হয়। জানা গেছে, সোনাকাটা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মুজিবার ফরাজির স্ত্রী সুমাইয়ার নেতৃত্বে দশ জন মিলে ফকিরহাট বাজারে মা টেলিকম নামের মোবাইলের দোকান লুট করে। দোকানে থাকা প্রায় ত্রিশ লাখ টাকার মোবাইল এবং মালামাল নিয়ে যায়। মুজিবার ফরাজির স্ত্রী সুমাইয়া দোকানের মালিক কামরুলের ফুফু। স্থানীয় ব্যবসায়ীরা জানান, পূর্বশত্রুতার জেরে পারিবারিক একটি মামলায় দোকান মালিক কামরুল ও তার বাবা কারাগারে থাকার সুযোগ নিয়ে কামরুলের দাদি ও তার ফুফুরা দোকানের মালামাল লুট করে দোকান দখলে নেন। দোকান মালিক কামরুলের মা বলেন, দোকানের জমি নিয়ে কয়েক দফায় আমার শাশুড়ির সঙ্গে সালিশ বসলেও আমার স্বামী ও ছেলেকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন। পরে দোকানে থাকা ত্রিশ লাখ টাকার মালামাল লুট করে দোকানের দখল নিয়েছে। আমি এর বিচার চাই। আওয়ামী লীগের সভাপতির স্ত্রী সুমাইয়া বলেন, এ জমি আমাদের, তাদের নেমে যেতে বললেও তারা নামেনি, তাই বাধ্য হয়ে দোকানের তালা ভেঙে সব মালামাল নামিয়ে দিয়েছি। স্থানীয় ফকিরহাট বাজার ব্যবসা সমিতির সাধারণ সম্পাদক কামাল সিকদার বলেন, সকালে কয়েকবার তারা দোকানের তালা ভেঙে দোকানটি দখলে নিতে চেয়েছিল। এরপর আমরা বাধা দিয়ে নতুন করে তালা লাগিয়ে দিলেও আবার ভেঙে দোকানের মালামাল বাহিরে রেখে দিয়েছে তারা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Taltali থানার ওসি শাহজালাল বলেন, ফকিরহাট বাজারে একটি মোবাইলের দোকান লুট হওয়ার বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। তদন্তের জন্য পুলিশের টিম পাঠানো হয়েছে। V O D Bangla news desk.